জীবনে তো বহুত ভিডিও দেখছেন, এরকম ভিডিও মনে হয় কমই দেখছেন। ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
মার হাত ভাঙছে, হাসপাতালে আসতেছে, তুমি এখানে এগুলো বাদ দাও, তাড়াতাড়ি হাসপাতাল চলো।
এখন আমার কাজ আছে, এখন সন্ধ্যা বাতি দিব। আর মা হাসপাতালে আছে, হাত ভাঙছে, আমি কি করবো? তোমার ছোট ভাই আসে নাই সাথে?
আরে বাবা কথাটা শোনো না, কথা পুরো শুনতে শুনছিলে।
কোনো কথা শুনতে পারবো না। আর হাত ভাঙছে ভালো কথা, ওই দিক দিয়ে যদি হাসপাতাল দিয়ে বাসায় যায়, এখানে আমি সেবা যত্ন করতে পারবো না, সামনে বাবুর পরীক্ষা আছে।
আরে বাবা মানুষ তো কথাটা তো শুনবা।
কি কথা শুনবো? আর আমার কথা শোনো, এইবার কিন্তু এক টাকা খরচ করবো না মায়ের পিছনে, বলে দিলাম। অতিরিক্ত টাকা খরচ করতেছো ওদের পিছনে, বুঝছো?
আরে এত কথাই শুনতেছে না, আরে শোনো আগে কথাটা।
আর একটা কথা শোনো, আর তোমার কথা কি শুনবো?
হ্যাঁ
তুমি অনেক কিছু বলো, আর আমার কথা শোনো, আমার কথাটা শোনো। বেশি যাইও না হাসপাতালে দেখতে, যায় একটু রাত্রেবেলা দশটা, এখন যাওয়ার দরকার নেই, দশটা এগারোটার সময় যায় দেখে চলে আসবা। বেশি গেলে তোমারই টাকা খরচ করতে হবে, বুঝছো?
আরে কথা শুনবা না, তুমি তোমার মতো কথা বকতেই যাবো বকতেই যাবা।
আর একটা কি বকবো, আর আমি কিন্তু ভাতটা রান্না করে এখান থেকে দিতে পারবো না। হোটেল থেকে খাইতে বলিও, না হলে তোমার ছোট ভাইয়ের বউকে বলিও আনিয়ে রান্না করে পাঠিয়ে দিতে সৈয়দপুর থেকে।
হুম,
আমার অনেক কাজ এখন।
আমি তোমাকে আসলাম বল,
তো ওখানে কি চিকিৎসা নাই? আবার রংপুর আনতে হবে কেন?
আইরে খবিস, আমার কথাটা শোন তো।
রংপুর নিয়ে আসতেছে।
দেখ বেয়াদব, আমার কথাটা শোন।
কি আছে? কি
আমার মা না তোর মা, তোমার মার হাত ভাঙছে, তোমার মা তোমার ভাই ফোন দিয়ে বলছে তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছে, তোমাকে আমাকে হাসপাতালে যেতে বলছে।
মায়ের হাত ভাঙছে? সেটা তুমি আগে বলবা না, এতক্ষণ এত ঘুরানো পেছনে কি আছে?
এতক্ষণে কি বলছে? আমি তো তোমাকে বলতে যাচ্ছি, আমি তো বললাম যে মায়ের হাত, তুমি তো কথা শুনলা না, তুমি ফট করে ঘুরে ফিরে আমার মায়ের উপর চলে আসলা।
ফোনটা দাও তো, আমার ফোনটা দাও, ফোন করি। বেশি ভাঙছে নাকি?
তো ফট করে তুমি আমার মায়ের উপর চলে আসলা, কি হয়ে ভাঙলো আমি জানি না, যা তোর মা তুই শোন,
ভগবান, কিভাবে ভাঙলো? আমার বৌদিটা আসলেই খারাপ, আমার বৌদিটা আসলেই খারাপ। একটু মায়ের ঠিক মতো খেয়াল রাখবে না। মানে এই মহিলা যবে থেকে আমাদের সংসার আছে তবে থেকে আমার সাথে সংসারটা এরকম অশান্তি।
তোর মা তুই বল, আমি জানি না, যা। এত
কেন যাবা না তুমি? কেন যাবা না আমার মায়ের কাছে এখন তুমি?
কেন যাবে, কেন যাবে? এতক্ষণ ধরে এতক্ষণ ধরে ঘুরে ফিরে আমার মায়ের উপর দুনিয়া ভেঙে ফেলে, আমার মা তো আমার মা আমার মা। তারপরে কি করলা? তারপরে যখন পারলা না তখন তোমার বৌদির উপর দোষ দিলা।
আমি কাজ পরে করবো, চলো না যাই।
কোথায়?
আর আমার বৌদির বৌদির কথা বলতে তোমার এত গায়ে লাগে কেন?
ও আমার গায়ে লাগবে না, গায়ে লাগার কিছু নাই, তুই যে খারাপ তার প্রমাণটা দিলি। আরে আমি একটা কথা বলতেছি, ঘুরে ফিরে ঘুরে ফিরে এই আমার মাকে দেখতেই পারে না, আমার মাকে দেখতেই পারে না। তুই একালে তুই তুই মানুষটাই খারাপ, তুই একমাত্র নিজের স্বার্থ ছাড়া, তুই একবার নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝিস না।
এখানে না দেখার কি আছে? তুমি চলো তো তোমার মায়ের দেখো, আমার মা তোমার মা বাদ দাও, চলো হাসপাতালে যাই।
তোর বৌদির দোষ দিলি, আমার মায়ের দোষ দিলি, কেন? আমার মা কি গায়ে লাগবে না? গায়ে লাগার কিছু নাই, তুই যে খারাপ তার প্রমাণটা দিলি। আরে আমি একটা কথা বলতেছি, ঘুরে ফিরে ঘুরে ফিরে এই আমার মাকে দেখতেই পারে না, আমার মাকে দেখতেই পারে না। তুই একালে তুই তুই মানুষটাই খারাপ, তুই একমাত্র নিজের স্বার্থ ছাড়া, তুই একবার নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝিস না।
এখানে না দেখার কি আছে? তুমি চলো তো তোমার মায়ের দেখো, আমার মা তোমার মা বাদ দাও, চলো হাসপাতালে যাই।
তোর বৌদির দোষ দিলি, খারাপ মানুষের একটা খারাপ থাকে, একটা লিমিট থাকে, চরম লেভেলের খারাপ, এটা আনলিমিটেডাই খারাপ।
তুমি না গেলে না যাও, তুমি বাবুদেরকে দেখো, আমি যাই হাসপাতালে।
কোথায়? ঘর থেকে পা পা বাইরে পা ঠ্যাং ভাঙা ফেলাবো একদম, একদম ঠ্যাং।
আজও ব্যাপার, আমি আমার মা অসুস্থ, আমি হাসপাতালে দেখতে যাবো না?
কারণ এতক্ষণ যে ছিলে না তোমার মা তোমার যাওয়া যাবে না, হ্যান করবে না, টাকা খরচ করবে না, এক পা ঘর থেকে বাইরে হবে, ঠ্যাং ভাঙে একদম হাতে দিয়ে দেবো। বেহায়াস কে কি বলো কি, কি বলো কি?
এসব তুমি কি বলো?
যেমন কর্ম সেমনি ফল, যেরকম কর্ম করবে ওরকম।